তারা আমার বোধহয় ওয়াইফাই লাইনে কোনো প্রবলেম হচ্ছে, maybe I don't know, but মনে হচ্ছে আর কি। তো যদি লাইভটাতে প্রবলেম হয়ে থাকে, বোধহয় নেটওয়ার্কে কোনো প্রবলেম হচ্ছে। প্রবলেম হওয়ার কারণেই হয়তো বা এই লাইভটা শোনা বা দেখা যাচ্ছে না। আমি জানি আজকে খুব বিরক্তি হচ্ছেন আপনারা, এবং এই বিরক্তির কারণে আমি আপনাদের সাথে থাকতেও পাচ্ছি খুব কম। সো আজকে একটা ভালো টপিক ছিল, আমি জানি না সেই টপিকটা আপনাদের সাথে আলোচনা করতে পারবো কিনা শেষ পর্যন্ত। লাইভটা খুবই প্রবলেম ক্রিয়েট করছে, খুবই প্রবলেম ক্রিয়েট করছে। তো আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছিলাম আজকে, যে অনেক দিন অনেক কষ্টের পরেও আমি টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছিলাম যে বাবা মারা যাওয়ার পর যদি ভাইয়েরা আপনার সম্পত্তি থেকে বা বোনেরা সম্পত্তি থেকে বঞ্চিত করে, তাহলে সেই ক্ষেত্রে আইনি প্রতিকারগুলো কি কি বা কিভাবে নেওয়া যায়, আইনগতভাবে এর সমাধানটা কি, এই ব্যাপারগুলো। যেহেতু বা নেটওয়ার্ক কানেক্টিং এর প্রবলেমের কারণে অনেক সময় হয়তো বা এই প্রবলেমটা ক্রিয়েট হয়, বাট আজকে দেখলাম যে অনেক বেশি প্রবলেম ক্রিয়েট করছে। তো যাই হোক, আমি খুব সংক্ষিপ্তভাবে লাইভটা যথারীতি যদি হয়, তো মুসলিম আইন অনুযায়ী একটা নির্দিষ্ট হিস্সা অবশ্যই সবার জন্য নির্দিষ্টকরণ থাকে, সেটা আপনারা জানেন। এবং ভাইয়েরা চাইলেও বোনের এই হিস্সাটাকে বঞ্চিত করতে পারবে না, এবং কোনোভাবেই আইন দ্বারা সেটা বারিত, এবং কোনোভাবেই সেটা পারবে না। তাহলে বোনেরা কি করতে পারে? বোনদের এই কাজগুলো করতে হলে আইনি পদক্ষেপ নিতে হবে। যেহেতু আমি লাইভটা অনেক সময় নিয়ে ফেলেছি এবং লাইভটা স্টার্ট হতে হতে অনেক সময় লেগে গেছে, আইন বা অনেক নেটওয়ার্ক প্রবলেমের কারণে এটা হচ্ছে, মেবি নেটওয়ার্কটা খুব বারবার ডিস্টার্ব করছে, তো সেই জন্যও হতে পারে। তো যাই হোক, আপনার বোন হিসেবে আপনার প্রথম দায়িত্ব হচ্ছে যে আপনি প্রয়োজনীয় নথিপত্রগুলোকে সংগ্রহ করবেন। নথিপত্র সংগ্রহ বলতে আপনার জমি সংক্রান্ত যে সকল কাগজপত্র রয়েছে সেগুলো ভাইদের সাথে প্রথম চেষ্টা করবেন আপোষ মীমাংসা করবার জন্য। এটা হচ্ছে সবচেয়ে বেটার রাস্তা, আপোষ মীমাংসা করা। এখন আপোষ মীমাংসা করবার পর যদি সেটা আপোষ মীমাংসা হয়ে যায়, তো সেটার ক্ষেত্রে আপনার আর কোনো প্রবলেম থাকার কথা না, আপোষ মীমাংসাটা হয়ে গেলে। আর যদি আপোষ মীমাংসা না হয়, তাহলে আপনাদের কিছু এখন কি বলে মানুষ যে বাধ্য হয়ে কিন্তু আপনাকে, মানুষ কখন ভাইয়ের বিরুদ্ধে মামলায় যায়, মানুষ কিন্তু একটু দায় না ঠেকলে বা একটু বিপদে না পড়লে কিন্তু মানুষ আসলে অ্যাকচুয়ালি মামলায় যেতে চায় না, সেটা আপনারা জানেন। তো এই মামলাটা যাওয়ার আগে এই বিষয়টা আসলে যাওয়ার আগে আপনাদের প্রত্যেককে একটু ভাবতে হবে যে আমি আসলে কি করতে পারি বা বিষয়গুলো কি ভাবা দরকার আপনাদের। এই জন্যে আমি বলেছিলাম যে আপনারা দখল সংক্রান্ত বা যে বিষয়গুলো রয়েছে, তো সেই বিষয়গুলো আসলে আপনারা যখন থাকবেন। আজকে আসলে মেবি অনেক প্রবলেম হচ্ছে নেটে, নেট খুবই প্রবলেম করছে এবং সেই প্রবলেমের কারণটা আমি বুঝতে পারছি না যে কেন এত প্রবলেম করছে। যাই হোক, আপনারা যখনই যাবেন তখনই আপোষের চেষ্টা করবেন। সেকেন্ডলি হচ্ছে আপোষের সাথে সাথে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপোষের চেষ্টার পাশাপাশি যখন সমাধানটা না হবে তখন আপনাকে দেওয়ানি মকদ্দমায় যেতে হবে এবং দেওয়ানি মকদ্দমার সাথে কিন্তু এটা ফৌজদারি প্রতিকার, যেটা ফৌজদারি প্রতিকার সেটাও আপনি পেতে পারেন। নতুন ভূমি অপরাধ ফৌজদারি প্রতিকার, যেটা নতুন ভূমি আইনে রয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023 অনুযায়ী। তাহলে প্রথম হচ্ছে আপনি নথিপত্রগুলো সংগ্রহ করবেন, দ্বিতীয়ত হচ্ছে আপোষের একটু চেষ্টা করবেন এবং প্রাথমিকভাবে যখন দেখবেন এগুলা না হয় তখন আপনি কি করবেন, আপনার মামলায় যেতে হলে আপনাকে কি করতে হবে, বাবার মৃত্যু সনদটা কালেক্ট করতে হবে। বাবার মৃত্যু সনদের পাশাপাশি আপনাকে কি করতে হবে, ইউনিয়ন পরিষদ থেকে এইটা কালেকশন করতে হবে। দেন এতে ওয়ারিশান হিসেবে ভাই বোন বা মা থাকলে তাদের নামে যে প্রাপ্য হিস্যাগুলো থাকে সেই হিস্যাগুলো একটা ফারাইজ অনুযায়ী বন্টিত হবে। এরপর দলিলের জমির কিছু কাগজপত্র যেমন দলিল, খতিয়ান বা পর্চা, সেটা আপ টু ডেট করতে হবে। সেটা আমরা বিভিন্ন আলোচনায় বলেছি আপনাদেরকে যে CS to RS পর্যন্ত এবং BRS পর্যন্ত আপনাকে একটা চেইন বা ধারাবাহিকতা মেনটেন করতে হবে, এটা মাস্ট, এটা প্রয়োজন, এটা প্রয়োজন। আমি আজকের লাইভটা একটু অগোছালোভাবে করছি এবং এই অগোছালোভাবে লাইভটা করার একটু কারণ হচ্ছে খুব তাড়াহুড়া ছিল, আর যেহেতু অনেক রাত হয়ে গেছে, প্রায় 11টা বাজে। তো সেই ক্ষেত্রে আপনার ভাইয়ের কাছ থেকে জমি নিতে হলে আপনি ফারাইজ অনুযায়ী আপনার বাবার মৃত্যুর পর কতটুকু সম্পত্তি আপনি পাবেন সেটা একজন বিশেষজ্ঞ আইনজীবীর মাধ্যমে আপনি সেটা অবশ্যই ফারায়েজ করে নেবেন। ফারায়েজ করে নিলে আপনি এই ভূমি সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেটা আমি আশা করি মিটে যাবে। এবং এই আইনি প্রক্রিয়াগুলো নিয়ে বারবার ফ্যামিলি মেম্বারদের সাথে আলোচনা করার চেষ্টা করুন, আলোচনায় বসুন, মধ্যস্থতা করুন এবং আত্মীয় স্বজনের মাধ্যমে একটা মধ্যস্থতার চেষ্টা করবেন। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট অপশন, যে আপনি আত্মীয় স্বজনের মাধ্যমে যদি এটা করার চেষ্টা করেন তাহলে কি হবে, আপনার একটা সমাধানের রাস্তা তৈরি হবে। আর তারপরে একটা পারিবারিক বন্টননামা করুন এবং সেই বন্টননামাটা অবশ্যই রেজিস্ট্রি করে নেবেন এবং এটি হচ্ছে সবচেয়ে দ্রুত এবং শান্তিপূর্ণ সমাধান। এরপর আপনার বন্টননামা অনুযায়ী পারিবারিক হিস্সাটা অনুযায়ী মিউটেশন বা নামজারি করিয়ে নেবেন। তাহলে আপনার মালিকানা বা সরকারি যে জায়গাটাতে আপনার মালিকানা নিশ্চিত হওয়ার কথা সেটাও রয়ে গেল। এরপর হচ্ছে যদি আলোচনা ব্যর্থ হয়, আপোষ মীমাংসা ব্যর্থ হয়, তাহলে আপনি দেওয়ানি আদালতে আপনি Partition Suit করতে পারেন বা বাটোয়ারা করতে পারেন। বাটোয়ারা মকদ্দমার মাধ্যমে আপনি এটা সমাধান করতে পারবেন এবং এই মামলাটা করতে হবে আপনাকে জজ কোর্টে, সহকারী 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 জজের কাছে, যেটা আপনার জুরিসডিকশন অনুযায়ী ভিন্ন হবে। আর হচ্ছে এই মামলার উদ্দেশ্যটা কি, এই মামলা আমি কেন করব? আমার মামলা হচ্ছে প্রাপ্য হিস্সা থেকে আমাকে বঞ্চিত করা হচ্ছে, তাই এই মামলাটা আমি করব। প্রয়োজনে জমি ভাগ করে প্রত্যেক নামে দখল বুঝিয়ে দেওয়ার নির্দেশ দিতে পারে কোর্ট এই মামলার পরে। আর মামলা চলাকালীন আদালত চাইলে রক্ষণাবেক্ষণের জন্য যে কোনো ইনজাংশন দিতে পারে। আপনি যদি চান যে এটা সেল হতে পারে, এটার জন্য আমাকে একটা ইনজাংশন দেন, সেটাও হতে পারে। আর মামলা যদি ভাই দখল করে নেয়, তবে বোন কোনোভাবেই জমিতে প্রবেশ করতে না দেয়, তখন মামলা করবেন এবং সেটা সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 এবং 12 ধারা অনুযায়ী করা যাবে এবং সেখানে পাশাপাশি আপনি টাইটেল বা সত্য ঘোষণা করে নিতে পারেন। মামলা দায়েরের সময়সীমা, মামলা দায়ের সাধারণত বেদখল বা দখল না দিলে আপনাকে দ্রুত সময়ের মধ্যেই করা ভালো, তবে 12 বছরের মধ্যে করলেও হবে। দ্রুত সময় করাটা বুদ্ধিমানের কাজ। কোর্ট ফিস এটি আইনজীবী, বিজ্ঞ আইনজীবীর সাথে আলাপ করলে আপনাকে কোর্ট ফিসটা বলে দেবে। আর বাংলাদেশে যদি আপনি দখল নাই দেয় তাহলে ভূমি অপরাধ প্রতিকার আপনার সমস্ত ডকুমেন্ট রেডি করে আপনি সেই আইন অনুযায়ী মামলা করতে পারবেন। সেটাতে ফৌজদারি অপরাধ এবং সেটাতে স্ট্রংলি অপোজ করার সুযোগ রয়েছে এবং সেই আইনে কিন্তু 2 বছরের সাজাও রয়েছে, সাজার বিধান রয়েছে। তাই কোনো অজুহাতেই বোনকে সম্পত্তির থেকে যদি ঠগানোর চেষ্টা করা হয় তাহলে আপনি ক্রিমিনাল মামলাও করতে পারবেন, সাথে সাথে আপনি দেওয়ানি মামলাটাও করতে পারবেন। তো আজকের এই লাইভটা অনেক অনেক অসুবিধা করছে, আমি জানি না কেন এত অসুবিধা করছে, হয়তোবা আজকে বা কালকের মধ্যে বুঝতে পারবো, হয়তোবা ইউটিউবের কোনো প্রবলেম থাকতে পারে। তবে ফৌজদারি বা ম্যাজিস্ট্রেট আপনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে মামলা করতে পারবেন এবং ফৌজদারি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছেও মামলা করতে পারবেন, সেটা পুনর্বহাল অবশ্যই পাবেন। আপনি বোন হিসেবে প্রাপ্য হিস্সা কখনোই বঞ্চিত হবেন না এবং হওয়ার কোনো সুযোগ নেই আইনগত, কারণ যেহেতু আইন আপনাকে ফিক্সিং করে দিয়েছে। তাই আপনি মামলা বা বিষয়গুলোকে আপনি এইভাবে নেবেন। দ্রুত ওয়ারিশন সনদ সংগ্রহ করুন, জমির সকল কাগজপত্র সেটা চেষ্টা করুন, বন্টননামা বা রেজিস্ট্রি চেষ্টা করুন, ব্যর্থ হলে দেওয়ানি আদালতে মামলা করুন অথবা নতুন ভূমি আইন 2023 অনুযায়ী মামলা করতে পারেন। উত্তরাধিকারী পাওয়া বোনদের জন্মগত অধিকার মনে রাখবেন, আইন আপনার পক্ষে, সাহস হারাবেন না, সঠিক আইনি পদক্ষেপ গ্রহণ করুন। সম্পত্তি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে জানান, সরাসরি আমি আইনজীবী হিসেবে আপনাদের সঙ্গে সরাসরি প্রশ্নগুলোর উত্তর দেব। বাবার সম্পত্তি বোনের অধিকার সুপ্রতিষ্ঠিত করে। ভাইয়েরা বঞ্চিত করলে বা বেদখল করলে প্রথমে আলোচনা করে সেটা বেছে নিন। ব্যর্থ হলে অবশ্যই দ্রুত দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা অথবা নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 অনুযায়ী ফৌজদারি মামলা করতে পারবেন। আপনাদের আজকের আমি লাইভটা খুব দ্রুত শেষ করতে যাচ্ছি এবং শর্টলি শেষ করতে যাচ্ছি এই বিষয়ে, কারণ এটা অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট করছে, কেন যেন অনলাইন প্রবলেমের কারণেই হয়তো আমি সরাসরি লাইভ করি। আর স্ট্রিমিং সফটওয়্যার হিসেবেও আমার আসলে কতটুকু অভিজ্ঞতা আছে আমি জানি না, খুবই নতুন চ্যানেল হিসেবে বা নতুন, এখন আমি ছোট মানুষ, আমাকে যদি হ্যাক করেন ভাই ভুল করবে, হ্যাঁ সেটাও হয়েছে কিনা আমি জানি না। তাই এই বিষয়ে কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই প্রশ্ন করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকবেন এবং সেই উৎসাহটা আমাদেরকে দিবেন। আশা করি ভালো থাকবেন সবাই এবং সুস্থ থাকবেন। সর্বশেষ অনেক চেষ্টার পরে, অনেক ব্যর্থতার পরে 10:30 থেকে ঠিক 11:15 পর্যন্ত লাইভের জন্য চেষ্টা করে আমি 11টার পরে লাইভ করতে পারছি আর কি। তারপরে বিভিন্ন সময় লাইভটা কেটে যাচ্ছে, লাইভটা সঠিক স্ট্রিমিং হচ্ছে না, অনলাইন পাচ্ছি না। তো এই